আজ পবিত্র শবে মেরাজ ইসলামের অলৌকিকতার অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। এই রজনীতে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়েছিলেন স্বয়ং মহান আল্লাহ। বেশিরভাগ ইসলামী চিন্তাবিদের মত অনুযায়ী আরবি রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাতে হারাম শরীফ থেকে বায়তুল মুকাদ্দাসে যান মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখানে ২ রাকাত নামাজে সকল নবীর ইমামতি করেন তিনি। পরে হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাকে বিশেষ বাহন বুরাকের মাধ্যমে ঊর্ধ্বাকাশে নিয়ে যান। ৭০,০০০ নূরের পর্দা অতিক্রম করে আরশে আজিমে মহান আল্লাহর সাক্ষাৎ লাভ করেন বিশ্বনবী। এ ঘটনাই শবে মেরাজ।
এই মহিমান্বিত রাতে মুসলমানরা নামাজ, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, জিকির আজকারের মাধ্যমে অতিবাহিত করতে পারেন। তবে নির্দিষ্ট কোনো নফল নামাজ অথবা নির্দিষ্ট কোনো রোজা এই রাতের জন্য কোথাও উল্লেখ নেই।
সারা বিশ্বের মুসলমানদের মতো বাংলাদেশেও যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের সঙ্গে পালন করা হয় পবিত্র শবে মেরাজ। মসজিদে মসজিদে তুলে ধরা হয় এই রাতের তাৎপর্য। তাসবিহ তাহলিল, নফল নামাজ, কোরআন তেলাওয়াত সহ বিশেষ মিলাদ ও মোনাজাতের মাধ্যমে রাতটি অতিবাহিত করেন মুসল্লিরা। পবিত্র এ রজনীতে দৈনিক ৫০ ওয়াক্ত থেকে কমিয়ে ৫ ওয়াক্ত নামাজ আদায়ের বিধান ফরজ করা হয়। পাশাপাশি এই রাতেই প্রথমবারের মতো জান্নাত ও জাহান্নাম দেখেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাখাওয়াত হোসেন শাহ, সময় সংবাদ, ঢাকা।